Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায়।
কতক্ষণ মা?
অনেকক্ষণ বাবা কুট্টুসা, হ্যাঁ বলো, অল্প একটু, ঠিক আছে অল্প একটু।
না না,
তো কুট্টুস আমার পাশেই আছে। আজকে কোনো ব্লগ শ্যুট করিনি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে ভিডিওটা শেয়ার করা যাক। তো আমি আর কুট্টুস, এই দেখো ও এখন এইটাতে বাজাবে, ঠিক আছে, মানে ও সবই ওর বাজনা। দেখো তাহলে কেমন লাগে। আমাকে ভিডিও করতে দিতে ওর এত অসুবিধা, মানে কি বলবো, শুধু বাজনা বাজাবে, বাজনা বাজাবে, বাজনা বাজাবে। ঠিক আছে, আমাকে একটু ভালো দেখাও,
দেখাও দেখাও, জোরে দেখাও। দেখাচ্ছি।
ভালো লাগে তোমার?
হ্যাঁ,
অনেক ভালো লাগে, ওর অনেক ভালো লাগে বাজনাগুলো বাজাতে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আর আমার পেজে মানে আমার চ্যানেলের আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সত্যি এতটা পরিমাণ ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ সবাই, এর জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
পেনগুলো পেয়ে গেছি।
এই দেখো এখন আমি কুট্টুসকে বই পড়াবো, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করা যাক, তারপরে ভিডিওটা মানে শেষ করে পোস্ট করি, তারপরে কুট্টুসকে বই পড়াবো। তো তার আগে ওকে একটু দেখো বলছে বই পড়বো না, মানে ওর শুধু পড়বো না, করবো না, খাবো না, মানে এই ধরনের কথা, শুধু বাজনা বাজাবে, বাজনা বাজাতে বেশ পছন্দ করে।
আমি বই পড়বো না।
কিন্তু সেটা করতে দিলে তো হবে না বলো, বই তো পড়তেই হবে। আর তো মাত্র কটা দিন, আর দু তারিখ থেকে হয়তো স্কুল, কিংবা তারও আগের থেকে, আগে হবে না মানে তার পরের থেকেই হবে, দুই এক দুই কি তিন এরকম থেকে স্কুল চালু হবে। কী হয়েছে
দেখাও।
নাও?